শিবির সন্দেহে খুব বেশি মারধর করা হয়েছে। ওদের এই বেড, আসবাবপত্র, বই খাতা সব মাঠে এনে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো আপনারা জানেন। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা দেখেছি গত কয়েকদিন আগে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কোরআনকে অবমাননা করা হয়েছে। সে কোরআন অবমাননার প্রতিবাদে আমরা আজকে অর্থসহ কোরআন বিতরণ করব।
বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির থেকে হচ্ছে ফ্রিতে কোরআন বিতরণ করছে। এই উদ্যোগটাকে আমি খুবই পজিটিভভাবে দেখছি এবং প্রত্যেকটা মানুষের মনে এটা হচ্ছে যে অন্যরকম একটা উৎফুল্ল নিয়ে আসছে। কারণ এই উদ্যোগটা প্রত্যেকের মধ্যেই প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা মনে করি যে যদি করে থাকে সেক্ষেত্রে আমাদের জন্য সবার জন্য হচ্ছে খুব উপকার হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক, রসায়ন সমিতি, রসায়ন বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। আজকে আমাদের সম্পূর্ণ ক্যাম্পাস জুড়ে সকল ছাত্রছাত্রীদের জন্য যে উন্মুক্ত বা ফ্রি কোরআন শরীফ বিতরণের যে উদ্যোগটা নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা তাদের এই উদ্যোগকে সত্যি অনেক অনেক অভিবাদন জানাই। কারণ দেখা গেছে যে আমাদের মধ্যে অনেকেই আছে যে মানে নিজের টাকায় এই জিনিসটা কিনতে আগ্রহ প্রকাশ করে না। যেহেতু আজকে অনেকে আমি দেখছি পুরো ক্যাম্পাস জুড়ে আজকে একটা আলোড়ন যে ফ্রিতে কোরআন।
ক্যাম্পাসে আমার এই যাবৎকালে এরকম উদ্যোগ দেখিনি। তো সেই জায়গা থেকে হচ্ছে আমার ভালো লাগছে এবং আমি আশা করব এইরকম আরও উদ্যোগের মাধ্যমে আমরা যে সহায় অবস্থান একটা, যে সব দলমত নির্বিশেষে সকল মানুষ এবং সকল দলের মানুষ একসাথে থাকবে। পাশাপাশি
ইসলামী ধর্মী আয়োজন করে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ বজায় রাখবে। ধন্যবাদ।
মানুষ উপকৃত হবে, সবাই উপকৃত না হলেও আমরা চেষ্টা করবো যে কোরআন শরীফ দৈনন্দিন পড়ার চেষ্টা করবো।